এই মুহূর্তে সবথেকে বড় খবর HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত চণ্ডীতলা থানার মধ্যে ইন্টার ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়ন হয়েছে আমাদের বেগমপুর ও পাঁচঘড়ার তিন যুবতী, মেঘলা দাস যার বয়স দশ বছর এবং দেবস্মিতা দে যার বয়স আঠেরো বছর, পার্থ সারথী ঘর যার বয়স পনেরো বছর। এরা তিনজন international karate championship two thousand twenty five Indian challenge cup পঁচিশ থেকে সাতাশে জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অর্গানাইজ করা হয়েছিল। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক এখন আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কী বললেন আমাদের এসডিপিও তমল সরকার তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন।
একদম।
ঠিক আছে, তো আজকে এখানে আমরা সম্মিলিত হয়েছি। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের চণ্ডীতলা থানার অন্তর্গত বেগমপুর এবং পাঁচঘড়া গ্রামের মেঘলা দাস, যার বয়স দশ বছর, দেবস্মিতা দে, যার বয়স আঠারো বছর এবং পার্থসারথী ভর, যার বয়স পনেরো বছর, এরা তিনজন International Karate Championship two thousand twenty five India Challengers Cup, যেটা হানসি প্রেমজিৎ সেন অর্গানাইজ করেছিলেন। তো এই কম্পিটিশানটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পঁচিশ থেকে সাতাশে জুলাইয়ে অর্গানাইজ করা হয়েছিল। সেখানে এরা তিনজন আমাদের দেশের প্রতিনিধিত্ব করে, শুধুমাত্র আমাদের জেলার না বা রাজ্যেরই না, আমাদের দেশের হয়ে প্রতিনিধিত্ব করে সেখানে মেঘলা কাতা এবং কুমিতে দুটো ইভেন্ট, সেখানে দুটোতেই গোল্ড পেয়েছে। দেবস্মিতা কাতাতে ব্রোঞ্জ এবং কুমিতেতে গোল্ড পেয়েছে এবং পার্থসারথী সেও দুটো ইভেন্টে গোল্ড পেয়েছে। তো দেশের প্রতিনিধিত্ব করে তারা ভারতের পতাকার মানে আপলিফট করেছে এবং দেশের মানে সম্মান আমাদের স্পোর্টস ফিল্ডে অনেক সেটা আপলিফট করেছে। তো সেই জন্যই তাদেরকে আজকে আমাদের হুগলি জেলা পুলিশের চণ্ডীতলা থানার পক্ষ থেকে একটা ছোট ফেলিসিটেশনের আয়োজন করা হয়েছে, সেই জন্যই তাদেরকে আজকে এখানে ডাকা হয়েছে।
তাদের টিচারদেরও সংবর্ধিত করে।
তাদের সাথে তাদের যারা কোচ আছেন, তাদের টিচার আছেন, তাদেরকেও সম্বর্ধিত করা হয়েছে।
কতগুলো গোল্ড, কতগুলো রূপো আর কতগুলো ব্রোঞ্জ?
এই যে বললাম, এদের তিনজনের মধ্যে মেঘলা দুটো গোল্ড পেয়েছে, দেবস্মিতা একটা গোল্ড একটা ব্রোঞ্জ পেয়েছে এবং পার্থসারথী দুটো গোল্ড পেয়েছে। টোটাল পাঁচটা গোল্ড একটা ব্রোঞ্জ পেয়েছে।
কতগুলো দেশের প্রতিনিধি?
এখানে ভারতকে ধরে টোটাল আটটি দেশের প্রতিনিধিত্ব হয়েছিল, তো তাদের মধ্যে এরা এই রেজাল্টটা করেছে।
স্যার,
এরা কি সবাই আহ, চণ্ডীতলা থানার অন্তর্গত বাসিন্দা?
হুম, এদের মধ্যে মেঘলা এবং পার্থসারথী এদের দুজনের বাড়ি বেগমপুরে এবং দেবস্মিতার বাড়ি পাঁচঘোড়াতে।
এদেরকে উৎসাহিত করার উদ্দেশ্যে মূলত আপনাদের আজকের এই উদ্যোগ। বাকি অন্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
এদের উৎসাহিত করা এবং তারা যে রেজাল্টটা করেছে সেটার জন্য তাদেরকে সংবর্ধিত করা, সেই জন্যই আজকের এই উদ্যোগ। এবং আপনারা জানেন যে মানে আমাদের হুগলি জেলাতে মানে প্রচুর স্পোর্টসের এরকম ট্যালেন্ট আছে। আমরা কিছুদিন আগে যে ছোট্ট ফুটবল প্লেয়ার বাচ্চা মেয়েটি সায়নী, তাকেও আমরা সংবর্ধিত করেছি। এবং শুধু এদের উদ্দেশ্যেই নয়, যারা মানে ভালো স্পোর্টসে যারা ভালো করছে তাদের তরফ তাদেরকে মানে আমাদের থানার তরফ থেকে এবং আমাদের জেলার তরফ থেকে যে কোনো ধরনের সাহায্যের জন্য আমরা সবসময় প্রস্তুত আছি এবং সেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমরা সবসময় রেডি।
এই ধরনের ন্যাশনাল যে সমস্ত কম্পিটিশান হয় বিভিন্ন জায়গায় যখন এগোয়, অনেক সময় ফিনান্সিয়াল একটা সাপোর্টের প্রয়োজন হয়, ফিনান্সিয়াল সাপোর্ট যেটাকে বলে।
কি স্যার? ফিনান্সিয়াল সাপোর্ট, হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এদের আগামী দিনে সেই সহযোগিতাটা নিশ্চয়ই থাকবে।
ফিনান্সিয়াল সাপোর্ট মানে যতদূর আমাদের পক্ষে সম্ভব এবং সেখানে যদি কোনো দুস্থ ইয়ে হয়, প্লেয়ার হয় এবং তার জন্য যদি কোনো ফিনান্সিয়াল সাপোর্টের প্রয়োজন হয়, সেটা আমরা আমাদের তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করব।
না।
স্যার কি আগামী দিনে ফুলের জন্য এক পা এগিয়ে দিলেন?
আজকে কুড়ি বলতে পারেন।
স্যার, কখন জানলেন ঘটনাটা এদের এরকম একটা?
এটা আমরা গতকাল জানতে পেরেছি। গতকাল জানার পর তারপরেই আমরা মানে ভাবছিলাম যে ওদেরকে আমরা সংবর্ধিত করব, তো সেই উদ্দেশ্যেই আজকে সমবেত হওয়া। তাদেরকে তাদেরকে তাদের যারা গুরু আছে, তাদের কোচ, তাদেরকেও এবং তাদের পরিবারের যারা মানে তাদের বাবা মা আছে তাদেরকে খবর দেওয়া হয় এবং আজকে তারা একত্রিত হয়।
স্যার, ওদের জন্য কিছু স্পেশালি টিপস দিলেন যেটা আগামী দিনে পড়াশোনা এবং কালচারাল অ্যাক্টিভিটি, খেলাধুলার জন্য ভালো হবে?
টিপস ওরা মানে আমার থেকে ওরা আরো ভালো জানবে, কারণ এটাতে ওরা স্পেশালাইজড আছে, তো টিপস তারা আরো ভালো জানবে, বিশেষ করে তাদের যারা কোচ আছে তারা আরো ভালো দিতে পারবে। আমরা শুধুমাত্র এনকারেজ করতে পারি যে তারা যাতে ভবিষ্যতে আরো ভালো করে।